আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, নতুন design, repeat design, viral design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন, যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলা সেট সেট নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। এই যে একটা ডিজাইন, চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পৌনে তিন গজ স্যালোয়ারের কাপড়, পৌনে তিন গজ ওনার কাপড়, পৌনে তিন গজ জামার কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। এই যে দেখেন, এটা হলো বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে, ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত ওড়না। কাপড় কোয়ালিটি খুবই ভালো। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো বিশ টাকা। হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন, এই ডিজাইনটাও চারটা কালার। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। পৌনে তিন গজ করে কাপড় আছে, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইন, এগুলো কাপড় কোয়ালিটি গুলো মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন পৌনে তিন গজ, সাড়ে পাঁচ হাতের ওড়না। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন দেখেন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটা বডির কাপড়, এটা স্যালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামার জন্য মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন আপনাদের রিকোয়েস্টেড ড্রেস, চারটা করে কালার আছে। এটার ভিতর লালের ভিতরে চারটা ডিজাইন দেখেন, একটা দুইটা তিনটা চারটা। সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, এগুলা কাপড় যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন গা। কাপড় যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন। এটা হলো বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। চাইলে আপনারা দুইটা কামিজ বানাইতে পারবেন, চাইলে আপনারা দুইটা কামিজ বানাইতে পারবেন। স্যালোয়ারের কাপড় দিয়েও আপনারা কামিজ বানাই নিতে পারবেন। খুবই সুন্দর। সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, এক সেটের দাম আঠাইশশো আশি টাকা হয়। এই যে দেখেন এটা বডির কাপড়, এখানে অনেক কাপড় দেওয়া আছে। এটা হলো স্যালোয়ারের কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে নিবেন। যারা দোকানে আসতে চান, এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এটার দোপাট্টাটা একটু আপনাদেরকে খুলে দেখাই। দেখেন একটা দোপাট্টা কত সুন্দর হইতে পারে। আসলে আমরা তো যে খুচরা যারা বিক্রি করে তাদের মতো দেখাইতে পারি না। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলা কাপড় কোয়ালিটিও অনেক ভালো। মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে। এটা বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। এটা নিছিলাম না। সারা বাংলাদেশে তার একটা লোন, ওই যে কালোটা দেন আরেকটা ডিজাইন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন দেখেন, ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন, চারটা ডিজাইনই অনেক সুন্দর। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চেনেন এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।